আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর লালপুর ঘাটে। আর এই ঘাটে প্রতিদিন সকাল 11টা থেকে শুরু করে নদীর বিভিন্ন প্রকারের মাছ নিলামের মাধ্যমে বিক্রি করে থাকেন। আর এই ঘাটটি হচ্ছে চাঁদপুরের মেঘনা নদীর একদম কোল ঘেঁষে গড়ে ওঠা একটি বাজার, যেখানে পাইকারি দরে নদীর মাছ বিক্রি করা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো উপকারে আসে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে দেখে আসার চেষ্টা করি কীরকম দরদামে আজকের মাছগুলোর নিলাম হচ্ছে।
1850, আয় 50, আয় 50 দি, 1850, আয় 50।
আয় 600, আয় 600 বা 600 টাকা।
1800, 1800, 1800, 1850, আয় 50, 1850, আয় 50, আয় 50 দি, 1850, আয় 50, আয় 50 দি, 1850, 1900, 1900, 1900, 1900 কয়, 1900, 2000, 2000, 2000, 2000 নি, 1950, 1950, 50 কয়, 2000 পাই, 2000 কয়, 2000, 2001, 2002, 2000 কয়, 2000, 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 2001, 2002, 2000 কয়, 2000, আয় 2000 কয়, 2000 থেকে 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 উপনয়, আয় 2000, আয় 2000 ভাই ডান দেন। এই, আয় 2000 টাকা লাগ রে।
ইউটিউব দারুণ একটা আপডেট আনছে।
আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500,
মানে 11টা দেশে ভয়েস ট্রান্সলেট করা যায়, মানে সেম ডাবিং অন্য ভাষায় এরা কইছে, এক ভাষায় এরা কইছে।
আয় 1500।
আরে এক
কত কইছে? হ্যাঁ, কত কইছে? ব্যক্তি কত কইছে? কত? সবজি কত কইছে? আয় ব্যক্তি 3500, আয় 4000, আয় 4000, আয় 4000, দুইটা দাম হইতে 2000, সোনামুলা। আয় 4000, আয় 4000, আয় 4000, আবার ব্যক্তি একখানা সুযোগ। আয় 4000, আয় 4100, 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 আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, কয়? এ 4300, আয় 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 4300, এত গল্প নাই ভাই। আয় 4300, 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 আয় 4400, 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 আয় 4500, 4500 দুইজন, আয় 46, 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 আয় 46 কয়? এ 46, আয় 46, আয় 46, আয় 46, আয় নাই 46 রুপে, আয় নাই 46 রুপে।
আয় 4700, আয় 4700, আয় 4700, আয় 4700, আয় বাইলন ব্যাগলন, আয় ব্যাগলন, এই ইয়ার মাছ নাই।
700 700 700 700 700 700, আই 700 700 700 700 700 700 700 700, আই 700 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 700।
আয় 600, আয় 600 বা 600 টাকা, আয় 600, আয় 600, আয় 600, আয় 600 বা 600, আয় 600, আয় 600, আয় 50 50 টাকা, আয় 700, আয় 700 বা 700 টাকা, আয় 700, আয় 2500, 2500, আয় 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 2500, 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 50 কয়, আয় 2650, আয় 2650, আয় 2650, আয় 2800, আয় 2800, আয় 250, আয় 250, আয় 250, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 3100, আয় 2900, আয় 3100, আয় 24, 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 আয় 2500 কয় 2500, আয় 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 2500, 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2800, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, আয় 2800, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, আয় 2900, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3300 কয়, আয় 3300, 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 আয় 3300 কয়, 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, 3300, আয় 3300, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400।
আয় 600, আয় 600 বা 600 টাকা, আয় 600, আয় 600, আয় 600, আয় 600 বা 600, আয় 600, আয় 50, আয় 600, আয় 50 বা 50 টাকা, আয় 700, আয় 700 বা 700 টাকা, আয় 700, 700
আয় 3400, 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 আয় 3500, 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 আয় 3500।
1800, 1900, আয় 1900 কয়, আয় 1900, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 হরাস না, আয় 2100 কয়, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2300 কয়, আয় 2300, 2400, আয় 2400 কয়, এই দিলটা হরাস না, আয় 2400, আয় 25, 25, 2400 কয়, 25, 25, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় নাই 2500 নাই টিয়া বেচা টিয়া দিয়ে যাবি। এই 2400 টাকা লেখ। এই বসু সালাম ভাইয়ের মাছ 2400।
একটা মাছ আছে।
আয় 2500, আয় 2500 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 26, 27, 27, কাঁচকলা 27, 27, 2600 কয়, এর 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় এ 2600 কয়, 27, একদম কাঁচকলা এটি 27, 27 কইছেন, 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, 3500 মাল, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, এই আছে, আয় 2700 কয়, আয় 2700, আয় নাই 2700 নাই, এটি ব্যক্তি কয় 2700। আরে ভাই রে আশ্চর্য না, 28, 28, জেনি জিতবেন 28, মাছ অনেক কি 28, একদম কাঁচকলা হবাই ধরে আনছে, 28, 28, 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় নাই 2700 নাই। এ ভাই 28 কইছেন, তখন নাম নেই, 28, 2750 কয়, 28, এই 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 27 পরে, আয় 2750, 28, 28 কইছেন, 28, 2750 কয়, 28, এ 28 কইছেন, লয়ে গেছে তো আরেকজনে, তিনটা আপনারও দিছি, তিনটা। 2700, আয় 2750, এই মেয়ে 50, আরে 50 কি পাগল, আচ্ছা ঠিক আছে, 50, 50 কইছেন, এটি 2700 কয়, 50, আরে ভাই 50।
1400 দেলু, 1400 দেলু, 1400 ডাল, 1400 দেলু। আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1800, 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 আছে 1800 50 কয়, 18 2050, 50, আয় 2050, আয় 50, আয় 2050, আয় 50, আয় 2050, আয় 50 কয়, 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 2100, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আছে 2200 রুপি, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আয় নাই 2200 2200, নাই 2200 রুপি। জমি দাদা, এটা হলো পের মাছ সাব্বিরের।
আর এখন 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, ঠিক আছে। 1000 টাকা দিয়েছে না, 100 টাকা নেই। এ ধরেন আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1400, 540, আয় 1400 কয়, আয় 1450, 50, 2000 আমার 50, 1400 কয়, 50 ভাই, 50 কয়, এই সব পাইলাম আর পাইলাম। আয় 1450, 50, 1400 কয় 50, আর এই সব পাইলাম আছে না বলবো না। 50, 1450 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 1450 কয় লাইছে, আয় 1450, আয় 50 কয়, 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 আয় 1450, আয় 15, 15 হয়তো না, 15 কইছেন, 15। এ ভাই আমরা টাকা কইছেন, তারপরে 500 কম এটার দাম কইছেন। লন দেখলন এত ভাই ব্যাংক মাছ খায় না এলাকায় 1500 টাকা প্রচুর মাছ নগদ। আর এখন কত কইছেন? আয় 1000 কয়, আয় 1000, আয় বাইলে 1000 কয়, আয় 1000, আয় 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 1000 কয়, খাইতে পালা ধরতে কষ্ট। আয় 1000 কয় 50, 50, এটি 50 কইতেন না কি কইবেন? 50, 1000 কয় 50 কইছেন? এ 50, 1000 কয়, 1050 ভাই, এটা 1200 টাকা দেন না আজকাল বাজারে। 1000 কয় 50। এ ভাই এদিকে আইন, হ্যালো, 48 টাকা দেন। এ ধর, এ ধর। হ্যাঁ বুঝি না দিতে আছে। এ ভাই 1580 দিয়ে দেন। এ ধরেন এই ভাই 1000, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 করে নাই। গাড়ি ব্যক্তি 1000 কয়, এলে 1580 টাকা রাখ।
1600 কয়, 1450 কয়, 1600 রুপে কইবেন, 1450 রুপে, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, কি লইবেন ভাই? আর আয় 1500 কয়, 1500, কি লইবেন? রুপে, আয় 1500, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 রুপে নাই, নাই 1500 রুপে, আয় 1500, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 রুপে নাই, নাই, 50 লন, 50 লন, কয় মাছ আউলা আয় 1500 কয়, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 নাই, 50, আয় 1500 কয়, আয় 1500।
1600, 1600 নাই, নাই 1600 রে, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, না 1600 রে, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, 1600, 1600 নাই, না 1600 27 50 50 কয়, 50 50 কয়, 28 28 কয়, 28, 28 কয়, 28, 29 29 কয়, 29 29 কয়, 29, 50 50 কয়, 50 29।
আরো বড় মাছ, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 নাই, আয় 15 50, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 নাই, 200 1600 কয়।
মাছ কম করে দেন, মাছ কম করে দেন। এই ভাই ডাক মামুনের মাছ 3000 নগদ, তুই না বলে ডাক দিস.
মামু এটা দাম তো, এটা দাম তো
এই বেলতরা দে। 1700, 17 কয় 1700, এই 17 কয় 1700, 17 কয় 50 কয় 17 50 50 কয় 50, এই 17 50 50 কয় 50 50 50 কয়, এই 17 50 কয় 50 50 কয় 17 50 50 কয়, এই 17 50 কয় 50 50 কয়, এই 17 50 কয়, এই 1750। আরে একবার জেতা বাস্তায় নিয়ে জেতার কি রে?
এই যে আসছেন 1600, 1600, আয় 1600, এই যে মাছ লন, এই যে মাছ লন, এই মাছ লন, এই মাছ লন।
এই 1750 কয়, এই 1750, এই 1750 কয় 50, এই 1750 কয় নাই।
আয় কত কইছেন?
এ ভাই আপনি
আয় 1500,
আয় 800, আয় 800, আয় 800, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 50 কয়, 950, আয় 50 কয়, 950, আয় 50 কয়, 9 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 কে কইছে? তোর মূল নাই। আয় 950, আয় 50 কয়, 950, আয় 50 কয়, 900, 1000, 1000 কয়, আয় 1000, আয় 1000, আমি ভাই বেশি না, 1000 কয়, আয় 1000। কি দিতাম কি সোনা মূল দিছস তুই? কেমন না লাগে কন্ত? 1000 তোর আগে তিনজনে কইছে। আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আছে 1000 উপরে, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় না 1000 উপরে 1000, আছে 1000 উপরে, 1000 উপরে 50 কয়, 1050, 50 কয়, 1050। ডাইল দেখা সোবানারা, সোবানারা।
2520 টাকা না? 2520 এটা গরম টাকা। আয় কত কেন? আয় কত কেন? আয় কত কেন? আয় কত? 2000, 2100, 2200, 2300, 24, 24 কয়, 25, 25 কয়, 2500, 25 কয়, 2500, আয় 25, 25 কয়, 2500, 25 কয়, 2500, 25, 25 কয়, 26, 26 কয়, 26, 26 কয়, আয় 2600, 26 কয়, 2600, 26, 26 কয়, 26, 26 কয়, আয় 2600, 26, 26 কয়, 26, 26 কয়, 26, 26 কয়, 26, আয় 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 26, 26, 26 কয়, 26, আয় 26, আয় 26, আয় 26, আয় 26 কয়, 26, 26 কয়, 26, 26 কয়, 2600, 26 কয়, 27, 27 কয়, 27, 27 কয়, 27, 27 কয়, 27, 27 কয়, আরো 20, আরো 20, 27 কয়, 27, 27 কয়, 27, 27 কয়, 27, 28, 28 কয়, 29, 29 কয়, 2900, 29 কয়, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, আর বেশ 4000 টাকার মাছ আছে। আই 3300, 33 কয়, 3300, 33 কয়, 33, 33 কয়, 33, 33 কয়, আই 33 কয়, 33, 33 কয়, 33 নাই, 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 3300 নেন।
3300 টাকায় সবগুলো মাছ নিলাম হলো।
বাগিনা দেখে দিয়ে দিছি।
আমরা আগুন ভাগি না না ও খালি ডাই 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 মামু দেয় না ভিড়। হ্যাঁ হ্যাঁ ভাগি না মেলেন, সমস্যা না, আপনি দেয় দেন।
আই 2000 কয়, আই 2000, আই 2100 কয়, আই 2100, আই 2100, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 50, আই 2300, আই 2300 কয়, আই 2300, আই 2300 কয়, 2300, আই 2300 কয়, আই 2300, আই 2400, আই 2400 কয়, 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 আই 2400, আই 2400, আই 2400 কয়, আই 2400, আই 2400 কয়, আই 2400, আই 50, আই 50 কয়, আই 2400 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 50।
কত ভাই এটি কত? কত কইছেন?
মাছ কয় কেজি মিয়া? হ্যাঁ, কয় কেজি মাছ এটি? আই 2400, আই 50 কয়, আই 2400 50, আই 50, আই 2400 50। একটা কাস্টমার তো পায় না,
2450, 2450 কে কইছে?
এখন কত কইছেন? 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, এক আর 120 টাকা, 2100, 2100 কয়, 2100, 2200, আর 120 টাকা, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2300, 50, 50 কয়, 2350, 2400, 24 কয়, 2400, 24 কয়, 2500, 25 কয়, 2500, 25 কয়, 2500, 25 কয়, 2500, 2600, 2600, 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 2600 নাই, নাই 2600 রে, 2600, 2600 নাই, কেন 2600 কেন দিছে?
একদম টাটকা কিছু ইলিশ মাছ চলে আসলো ঘাটে।
2600, 2600, 2600, এক দে, এক দে, 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 নাই, নাই 2600 রে, 2600, 2600 রে, 2600, 2600 কয়, 2600, 26 কয়, 50, 50, 2600, 26 কয়, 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 2600, 2600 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 কয়, 2600 নাই, নাই 2600, 2600, 2600 নাই, নাই 2600 রে, 2600, 26 কয়, 2600, 26 কয়, 2600, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 নাই, নাই 2600 রে, 2600, 100 2600 কয়, 2600, 2600 কয়, 2600 নাই, নাই 2600 রে, 2600, 2600, 2600। কে মূল্য দিয়ে মাহমুদ গেল মাছটা তুই কইলে আমার মূল্য
আয় 2000, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100, আয় 2100। এই বড় ইলিশ, এই বড় ইলিশ। আয় 2150, আয় 50, আয় 2150, আয় 50, আয় 22, আয় 22, আয় 22, আয় 22 কয়, আয় 22, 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 আয় 22 কয়, আয় 22 কয়, 22, 22 কয়, আয় 22 কয়, 22, আয় 22 কয়, 22, আয় ব্যক্তি কা উদা 22, ব্যক্তি ব্যক্তি, আয় উদা 22, 22 আয় 22, আয় 22, আয় 22 কয়, আয় 50, 22 50, 50 কয়, 22 50, 50 কয়, 22 50, আয় 50 কয়, 22 50, 50 কয়, 22 50, আয় 50 কয়, 22 50, আয় 50 কয়, 50, 22 50, আয় 22 50 কয়, 22 50, আয় না 50 কয়, 22 50, আয় না 22 50, 22 50, আয় না 22 50, 22 50, আয় না 2250 রুপে। এ 2250 রুপে নাই, 2250, 2250 রুপে কইবেন। আর মুরব্বি লন, মুরব্বি ব্যাগ লন। এই 2250 টাকা, শাহজালালের মাছ 2250 টাকা। ভাই
37, 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, নাই 3700 উপরে নাই, 3700 উপরে নাই, 3700 উপরে নাই। কি কিনবো মানুষ? 3700 উপরে কইবেন? দাম হয় না ভাই, আমার তো গোয়ার কাজ রেডি ডাউনের দিকে। মাছ 3700 কয়, 38, 38, আরে 38 নেই, 3700 38। আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, এটি 1200 কয়, আয় 1200, আয় 50 13, আয় 1300 50, 1400 কয় 50। এরা কি মাছ কিনা পাচ্ছে না? 2000 দেয়নি মাছ। 1400 কয় 50, এই 50, 1400 কয় এটি 50, 50 কইছেন, এটি আর 3700 টাকা কয়, কইবেন 3700।